আজ থেকে সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ডকে নিয়ে চারটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আধার কার্ডকে নিয়ে কি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি নথি হলো আধার কার্ড। সারা দেশে বিভিন্ন সরকারি কাজের দরকার হয়ে থাকে এই আধার কার্ডের। ফলে আধার সংক্রান্ত যে কোনো নিয়মের বদলের বিষয়ে কিন্তু সবার জেনে নেওয়া দরকার, তাহলে কোনো সমস্যা হবে না। আজ শনিবার এক নভেম্বর, আজ থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ নিয়মে বদল আসতে চলেছে। এই বদলগুলি করতে চলেছে আধারের নিয়মিক সংস্থা ইউআইডিএআই, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকেই কিন্তু আধার কার্ড সংক্রান্ত এই নতুন নিয়মে পরিবর্তন হতে চলেছে। সারা দেশের মানুষের এই নিয়মগুলি বদলের বিষয়ে জেনে নেওয়া দরকার, না হলে কোনো ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আধার সংক্রান্ত নিয়মগুলিতে বদলের বিষয়ে আগে থেকে জেনে রাখলে কিন্তু আপনারা সমস্যাগুলি এড়াতে পারবেন। তো বন্ধুরা, আধার কার্ড সংক্রান্ত কোন কোন নিয়ম পরিবর্তন হতে চলেছে আপনারা এক নাম্বার দেখতেই পাচ্ছেন, অনলাইনে আধার কার্ড আপডেট। ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, এক নভেম্বর থেকে অনলাইনে আধার কার্ড সংক্রান্ত তথ্য আপডেট ও সংশোধন করা যাবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল আইডি সংক্রান্ত তথ্য অনলাইনে সংশোধন করা যাবে। আধারের তথ্য সুরক্ষিত রাখার জন্য নতুন ব্যবস্থা করা হয়েছে, এর ফলে সবারই সুবিধা হবে বলে জানিয়েছে ইউআইডিএআই। পাশাপাশি দু নম্বর দ্বিতীয় যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, বাড়ছে আধারের খরচ। নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে আধার কার্ডে নাম, ঠিকানা, মোবাইল নম্বর আপডেট করাতে হলে আপনাদেরকে পঁচাত্তর টাকা খরচ করতে হবে। মুখের ছবি, চোখের মণির ছবি, আঙুলের ছাপ বদল বা সংশোধন করতে হলে আপনাদেরকে একশো পঁচিশ টাকা কিন্তু খরচ করতে হবে। পাশাপাশি পাঁচ থেকে সাত বছর বয়সী এবং পনেরো থেকে সতেরো বছর বয়সীদের জন্য আধারের তথ্য সংশোধন অবশ্যই বিনামূল্যে হবে। অর্থাৎ পাঁচ থেকে সাত বছর বয়সী যারা রয়েছেন এবং পনেরো থেকে সতেরো বছর বয়সে যারা রয়েছেন তাদের আধার কার্ড আপডেট কিন্তু একদমই বিনামূল্যে হতে চলেছে। অনলাইনে আধারের তথ্য সংশোধনের জন্য আপনাদেরকে পঁচাত্তর টাকা কিন্তু খরচ করতে হবে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই জুনের পর থেকে। নতুন করে আধার কার্ড পাওয়ার জন্য আপনাদের খরচ করতে হবে চল্লিশ টাকা। তো বন্ধুরা, আধার কার্ড সংক্রান্ত যে খরচগুলি রয়েছে সেই খরচগুলিতেও কিন্তু বেশ কিছুটা পরিবর্তন করা হয়েছে ইউআইডিএআই এর পক্ষ থেকে। তিন নাম্বার, আধার কার্ড ও প্যান কার্ড লিঙ্ক। ইউআইডিএআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাতে হবে। কেউ যদি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করেন তাহলে দু হাজার ছাব্বিশ সালে একই জানুয়ারি থেকে কিন্তু বাতিল বা নিষ্ক্রিয় হয়ে যাবে আপনাদের প্যান কার্ড। তো ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু আপনাদেরকে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু আপনাদের প্যান কার্ড নিষ্ক্রিয় বা বাতিল হয়ে যেতে পারে। এই কারণেই যারা এখনো পর্যন্ত আধার কার্ড ও প্যান কার্ড লিঙ্ক করেননি তাদের এবার লিঙ্ক করিয়ে নিতে হবে, না হলে তারা কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন। চার নাম্বার বলা রয়েছে দেখুন, সহজ হচ্ছে K Y C update. Bank, post office সহ বিভিন্ন আর্থিক সংস্থা কেওয়াইসি আপডেট করাতে হয়। এবার থেকে তিন ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কেওয়াইসি আপডেট করানো যাবে। সেই ভিন্ন প্রক্রিয়াটি রয়েছে আধার ওটিপি ভিত্তিক K Y C update, video K Y C update বা সামনাসামনি নথি যাচাইয়ের মাধ্যমে কেওয়াইসি আপডেট। এই তিন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা কেওয়াইসি আপডেট করাতে পারবেন। ফলে যারা এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে যাবেন তাদের কিন্তু সুবিধা হবে বলেই জানিয়েছে ইউআইডিএআই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আজ থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড সংক্রান্ত এই চারটি পরিবর্তন ঘোষণা করেছে ইউআইডিএআই, অর্থাৎ Unique Identification Authority of India. পাশাপাশি যারা আধার কার্ড ও প্যান কার্ডের লিঙ্ক করেননি তাদেরকে বলা হচ্ছে যত দ্রুত সম্ভব আপনারা আধার কার্ড ও প্যান কার্ডের লিঙ্ক করিয়ে নেবেন, না হলে দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকে কিন্তু আপনাদের আধার প্যান কার্ড নিষ্ক্রিয় বা বন্ধ হয়ে যেতে পারে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।